নির্বাচন কমিশনের সংস্কার প্রস্তাবনা এবং বিএনপির ভাবনা, বিএনপির সাথে প্রস্তাব প্রস্তাবিত প্রস্তাবের যে কয়েকটি ডেভিয়েশন আছে বা ভিন্ন অবস্থান আছে সেটা আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো এখানে। কারণ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সেই নির্বাচন প্রক্রিয়া কিভাবে প্রস্তাব করা হয়েছে এবং বিভিন্ন ধরনের পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। যদিও আমাদের এটা বলা ভালো যে এই এগুলো শুধুই হচ্ছে প্রস্তাবনা এবং এই প্রস্তাবনার মাধ্যমে যে আগামী নির্বাচনই হয়ে যাবে সেটাও এখন পর্যন্ত পরিষ্কার নয় যে আপকামিং ইলেকশন নাকি এটা শুধুই প্রস্তাব করা হবে, আগামী নির্বাচনটা হবে আগের পদ্ধতিতে এবং পরবর্তীতে যারাই ক্ষমতায় আসবে তারা এটা সংসদে আইনে রূপান্তর করে আইনি প্রক্রিয়া গ্রহণ করে পরবর্তী সংসদের নির্বাচনের জন্য এই নতুন পদ্ধতিতে যাবে। এই বিষয়টা এখনো পরিষ্কার নয়। যাই হোক, আমি খুব সংক্ষেপে সবগুলো বিষয় আমাদের আলোচনা আমি মনে করি যেগুলো বিএনপির সাথে মোটামুটি একমত আছে সেটা আমি খুব একটা বলবো না, যেটাতে একটু ভিন্ন পন্থা আছে এবং সেটাতে কি কি ব্যারিয়ার আসতে পারে আমরা সেটা একটু তুলনা করার চেষ্টা করবো। দর্শক, প্রথমেই আসি সংসদে এখন যে প্রচলিত আছে তিনশো জন এবং পঞ্চাশ জন নারী সদস্য, সেই তিনশো জন ঠিকই আছে এবং পঞ্চাশ জনের পরিবর্তে বলা হচ্ছে একশো জন নারী সদস্য। সেই একশো জন নারী সদস্যের যে নির্বাচনী এলাকাটা হবে, আমরা এটা ধরে নিতেই পারি যে পুরুষদের বা নর্মাল যেটা তিনশো জন আছে সেটা তিনটি আসন একত্রিত হয়ে হবে একটি আসন, কারণ যেহেতু তিনশো আর ওইদিকে হচ্ছে একশো আসন। এবং এখানে তারা যেটা বলছেন যে শুধুমাত্র নারী সদস্যদের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হবে, অর্থাৎ বিএনপি যদি এখানে নারী সদস্য দেয়, জামায়াতেরও নারী সদস্য থাকবে, আওয়ামী লীগেরও নারী সদস্য থাকবে, এদের মধ্যে ভোট হবে এবং ভোটের মাধ্যমেই সরাসরি নির্বাচনে একশো জন নারী সদস্য নির্বাচিত হবেন। এখানে বিএনপি অনেক আগেই, এবং এখানে দ্বিকক্ষের কথা বলা হচ্ছে এবং মোট সদস্য হবেন চারশো পাঁচ জন। বিএনপি অনেক আগেই বলে আসছে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তারা চায়। তাদের একত্রিশ দফার যে ঘোষণা ছিল সেই ঘোষণায় তারা বলেছে যে আমরা ক্ষমতায় যেতে পারলে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু করব। সেই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের যে রূপরেখা বা কাঠামোগত যেটা সংস্কার কমিশন দিয়েছে, সেখানে এই একশো জনের মধ্যে মনে করেন যেটা মহিলা সদস্যরা, এখানে বিএনপি হয়তোবা এই একশো জনকে নারী সদস্যদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত আসাকে সমর্থন করবে, কারণ বিএনপিতে এনাফ নারী নেত্রী আছে বা তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভের মতো পরিস্থিতিতেও আছে। সেই ক্ষেত্রে আমি মনে করি আওয়ামী লীগও হয়তো সেটার পক্ষে থাকবে, যদি এখন আওয়ামী লীগ নেই কিন্তু তারপরেও তাদের একটা বিশাল জনগোষ্ঠী আছে বাংলাদেশে।
জামায়াতে ইসলামী হয়তোবা এই প্রক্রিয়ায় যে একশো জন নারী সদস্য নির্বাচনের কথা বলা হচ্ছে তারা নাও মানতে পারে, যদিও জামাতের এখনো ফর্মাল রিফ্লেকশন বা রিয়াকশন আমরা এখনো পাইনি। কারণটা হচ্ছে জামাতেরও অবশ্যই নারী সংগঠন আছে, নারী শাখা আছে, তাদের নারী রোকন আছে, কিন্তু এত ব্যাপকভাবে তাদের যে নারী সদস্যরা নির্বাচন করবে বা নির্বাচনে জয়লাভ করে আসবে সরাসরি ভোটে, এটা জামাত ইসলামী আমার মনে হয় জামাত এই মুহূর্তে এটা নাও চাইতে পারে। বিএনপি বা আওয়ামী লীগ চাইবে বা জাতীয় পার্টিও চাইবে, সেটা বলাই যায়। তবে যেহেতু আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের তো রিয়াকশনও আমরা পাবো না। আসুন এখন সেই একশো পাঁচজন নির্বাচন, যে একশো জন হলো নারী সদস্য, তারপরে থাকলো আপনার উচ্চকক্ষের একশো পাঁচজন। সেই উচ্চকক্ষের একশো পাঁচ জনেরও নির্বাচন বিএনপিও প্রস্তাব করেছে দ্বিকক্ষ বিশিষ্ট, কিন্তু কোন প্রক্রিয়ায় এই উচ্চকক্ষের সদস্যরা নির্বাচিত হবেন সেই প্রক্রিয়াগত নির্বাচন পদ্ধতি নিয়ে হয়তোবা বিএনপির আপত্তি থাকতে পারে। কারণ বিএনপি এর আগে বলেছিল তারা সংখ্যানুপাতের নির্বাচন চায় না। সংখ্যানুপাতের নির্বাচনে পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। আমি পজিটিভটা আগে বলি। পজিটিভটা হচ্ছে, মনে করেন কোনো পার্টি যদি এক পার্সেন্ট ভোট পায়, এখানে কন্ডিশন তারা দিয়ে দিয়েছেন কমপক্ষে এক পার্সেন্ট পেতে, এক পার্সেন্ট পাইতে হলে কমপক্ষে সারা দেশে তাদের টোটাল ভোট সংখ্যা হতে হবে প্রায় দশ লক্ষের কাছাকাছি। তাহলে যদি কোনো দল তার সবগুলো আসনে যে প্রার্থী দিয়েছে এতে যদি মোট ভোটার সংখ্যা এক পার্সেন্ট হয়, তবেই তাদের একজন প্রতিনিধি থাকবেন এখানে, এক পার্সেন্টের নিচে হলে হবে না। এখন এই সংখ্যানুপাতের নির্বাচনে গিয়ে let's say BNP পঞ্চাশ পার্সেন্ট ভোট পাল পেল, তাহলে বিএনপির এই পঞ্চাশ পার্সেন্ট ভোটের কারণে, এই সংখ্যানুপাতে নির্বাচিত নির্বাচন হওয়ার কারণে বিএনপি এখানে একশো জনের মধ্যে পঞ্চাশ জন পাবে। আর বাকি পঞ্চাশ জন যদি সংখ্যানুপাতে দেওয়া হয়, তাহলে যে দল মনে করেন দশ পার্সেন্ট পেল, বা মনে করেন জামাত ইসলামী পনেরো পার্সেন্ট পেল, তাহলে জামাত ইসলামী পনেরো পার্সেন্টের হিসাবে তারা এমপির সংখ্যা পাচ্ছে। কমিউনিস্ট পার্টি এক পার্সেন্ট পেল, তারা ওই হিসাবে সংখ্যা পাচ্ছে। এখানে একটা নেগেটিভ পয়েন্টও আছে। মনে করেন কিছু সংগঠনকে আমরা পছন্দ করি না বা এদের সংসদে আসলে মনে করা হয়, সাপোজ ধরুন হরকাতুল জিহাদ, হরকাতুল জিহাদ অবশ্য নিষিদ্ধ এখন, বা মনে করেন হিজবুত তাহরির, তারা নির্বাচিত হয়ে আসলো। এখন তারা দেখা গেল কোনো এমপি নির্বাচিত হতে পারেনি, কিন্তু সারা দেশে তাদের মোট যে ভোট সংখ্যা পেয়েছে সেটা এক পার্সেন্ট হয়ে গেল, দশ লক্ষ হয়ে গেল। তাহলে তাদের একজন প্রতিনিধি থাকবে সংসদে।
এই ক্ষেত্রে আমার অ্যানালাইসিস বলে বিএনপি ছাড়া বাকি দলগুলা এই সংখ্যানুপাতে পক্ষে থাকবে, কারণ এতে করে তাদের একটা পসিবিলিটি বা সম্ভাবনা সৃষ্টি হবে তাদের একজন দুজন প্রতিনিধি সংসদে দেওয়ার। কিন্তু যদি মহিলা সদস্যরা এখন যেভাবে সংসদে নির্বাচিত হন, যে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন তারাই দেশ থেকে যাদেরকে প্রয়োজন সংসদে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিদেরকে তারা এখানে নিয়ে আসবেন। তবে এখানে আরেকটা ব্যাপার আছে, রাষ্ট্রপতির কাছে যে পাঁচজন রাখা হয়েছে, আমি মনে করি এটা ঠিকই আছে। কারণ মনে করেন কোনো কারণে একজন মেডিসিন স্পেশালিস্ট, একজন সায়েন্টিস্ট, একজন এডুকেশনিস্ট বা একজন লয়ার বা ল স্পেশালিস্ট প্রয়োজন জাতির উন্নয়নের জন্য, সেই ক্ষেত্রে সংখ্যাটা খুব একটা তারা বেশি রাখেনি, রেখেছে পাঁচজন মাত্র। তবে এটা আমি সুস্পষ্ট আগেই একটু ক্লিয়ার করে নেই দর্শক, যে এটাই হচ্ছে আমার personal opinion, this is not the B N P's formal reaction, because বিএনপির স্থায়ী কমিটি এখনো বসেনি, বসেই ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি এই এই সংস্কারের যে প্রস্তাবের ব্যাপারে। যদিও বিএনপির প্রস্তাবনা আছে, তারাও বিএনপিও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চায়, তবে কি প্রক্রিয়ায় হবে সেই উচ্চকক্ষের নির্বাচন সেই ব্যাপারে এত ইন ডিটেলস চুলচেরা বিশ্লেষণ করে বিএনপি তার একত্রিশ দফায় উল্লেখ করেনি। হয়তো স্থায়ী কমিটি বসে জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় সেটা তারা নির্ধারণ করবে। এখন রাষ্ট্রপতির বাকি যে পাঁচজনের কথা বললাম, এই সংখ্যানুপাতের ব্যাপারে আমি বললাম পজিটিভ, নেগেটিভ এবং কোন দল পক্ষে থাকতে পারে, কোন দল বিপক্ষে থাকতে পারে। স্পিকার এর আগেও আমরা জানি সরকারি দল থেকে সবসময় হয়েছে, ডেপুটি স্পিকারও হয়েছে সরকারি দল থেকে। তবে এখানে প্রস্তাব করা হয়েছে উচ্চকক্ষের বিরোধী দলীয় সদস্যদের পক্ষ থেকে একজনকে ডেপুটি স্পিকার করতে হবে। আরও যে গুরুত্বপূর্ণ যেগুলো হচ্ছে যে সংসদ হবে চার বছর মেয়াদের এবং প্রধানমন্ত্রী পরপর দুইবার অথবা অন্য কোনোভাবেও তিনি যদি দুইবার হয়ে যান তাহলে তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা ওয়াজেদ, তারা দুইজনে কিন্তু বাদ পড়ে যাচ্ছেন অটোমেটিক্যালি যদি এই আইনটা কার্যকর হয়। এখানে অন্তর্বর্তী সরকারের কথা বলা হচ্ছে। অন্তর্বর্তী সরকার সম্পর্কে আমি আর খুব একটা বলছি না দর্শক, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার, যেটা আগের যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল মোর অর লেস আমি দেখেছি সেটা just replacement of the caretaker government, তারা সেই প্রস্তাবই করেছেন। একজন উপদেষ্টা থাকবেন, অনধিক পনেরো সদস্যের উপদেষ্টা কমিটি হবে এবং তারা পরবর্তী সরকার নির্বাচিত হয়ে ক্ষমতায় না আসা পর্যন্ত তারা তাদের রুটিন ওয়ার্ক করে যাবেন বা দায়িত্ব পালন করে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেই তারা চলে যাবেন। আসি আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা বলা হচ্ছে, হ্যাঁ, দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ফ্লোর ক্রসিং আর একটা হচ্ছে তরুণ ভোটার। দেখুন, নির্বাচনে অংশগ্রহণের বয়সসীমা নির্ধারণ করা হয়েছে একুশ। বলা হচ্ছে তরুণ তরুণীদের কমপক্ষে দশ পার্সেন্ট দিতে হবে, অর্থাৎ মোট সংসদের পাঁচশো পাঁচজন সদস্য হলে প্রায় ফিফটি পয়েন্ট ফাইভ, আমি ধরলাম পঞ্চাশ জন সদস্য তরুণ হতে হবে। First question, how you you will define youthness? Who is younger? কত বছর বয়সে হবে একজন ইয়ঙ্গার মানুষ? এটা কি বয়সটি নির্ধারণ হবে না তার কার্যক্রমে নির্ধারণ হবে? This is very tougher and a complex situation তৈরি হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করি। এক। দ্বিতীয়ত হচ্ছে তারা প্রস্তাব করেছেন যে সাংসদ হওয়ার বয়সসীমা একুশ। দেখুন, এই সাংসদ হওয়ার বয়সসীমা একুশ, এটা নিয়ে আমি অনেক আগেই একটা ভিডিও করেছি এবং আমি প্রায় জায়গায় টকশোতেও আমি কথা বলি যখন আমি এই প্রসঙ্গটা নিয়ে আসি। আপনি আপনার সাংবিধানিকভাবে একজন ছেলে বা মেয়েকে আঠারো বছর বয়স হওয়ার সাথে সাথেই তার নিজস্ব সিদ্ধান্ত নেবার ক্ষমতা আপনি দিয়ে দিচ্ছেন। খেয়াল করবেন, আঠারো বছর বয়স হওয়ার সাথে সাথে আপনি তার নিজস্ব সিদ্ধান্ত নেবার ক্ষমতা দিয়ে দিচ্ছেন। তাহলে সে তো বিয়েও করতে পারে, সে কি করবে না করবে তার সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আপনি এখানে তাকে গার্ডিয়ান দ্বারা বা অন্য কাউকে দ্বারা তাকে নিয়ন্ত্রিত করতে পারতেছেন না। তাহলে সাংসদ হওয়ার বয়স কেন পঁচিশ হবে আর কেনই বা তারা এখন একুশ ঘোষণা করলো? যে বিবেচনায় পঁচিশ রাখা হয়েছিল সাংসদ হওয়ার বয়স, সেটা হচ্ছে বয়সের একটা ম্যাচুরিটি, একটা আন্ডারস্ট্যান্ডিং লেভেল, একটা ছেলের ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়া বা ওভারঅল তার যে ম্যাচুরিটি লেভেল গ্রো করা বা দেশ, রাষ্ট্র, সমাজনীতি, রাষ্ট্রনীতি সম্পর্কে তার যে একটা ওভারঅল কনসেপ্ট গ্রো করা বা নলেজ ডেভেলপ করা, এইটা বিবেচনায় যদি হয় তাহলে পঁচিশ রাখাই ঠিক আছে, এটা একুশ আনার প্রয়োজন নেই। যদিও আমি আবারও বলছি, it is a contradictory proposal with the constitution, because আপনি আঠারো বছরের সিদ্ধান্ত নেবার ক্ষমতা দিচ্ছেন, why you are bargaining for now twenty one or twenty five? But ওই যে আমি ব্যাখ্যাগুলো বললাম, এটার কারণে হলে তাহলে পঁচিশে থাকাই ঠিক আছে বলে আমি মনে করি। এখন এই একুশটা দেওয়াতে অনেকেই প্রশ্ন করছেন, এই প্রস্তাবনা নিয়ে তাহলে তাদের যে উদ্দেশ্য কি সেটাই বের হয়ে আসছে। অনেকেই অভিযোগ করছেন একুশ দেওয়ার অর্থটাই হচ্ছে এই যে জাতীয় নাগরিক কমিটি নামে যে কিংস পার্টি হচ্ছে সরকারের ছত্রছায়ায়, বলছেন অনেকেই, এদেরকে বেশি ইনক্লুড করার জন্য বা এদের এক ধরনের প্রভাব বিস্তারের জন্য এই ধরনের প্রস্তাব করা হয়েছে। তবে যাই হোক, এটি শুধুই প্রস্তাবনা, পাশ হবে কিনা সেটা এখনো ইন ডিটেলস আমরা যখন আপডেট পাবো আমরা কথা বলবো। দর্শক আসেন এখন নারী সদস্যদের আমি বললাম। এখন যেটা most important, floor crossing. This is the most important point, floor crossing. অর্থাৎ অর্থবিল ছাড়া, তারা যেটা প্রস্তাব করেছেন, অর্থবিল ছাড়া অন্য কোনো বিষয়ে আপনি যে দল করেন সেই দলের কোনো সিদ্ধান্তে আপনি যদি দ্বিমত পোষণ করেন, আপনি বিরোধী দলের পক্ষে ভোট দিতে পারেন। সারা পৃথিবীতেই ফ্লোর ক্রসিং নিয়ে কিন্তু পক্ষে বিপক্ষে যুক্তি আছে। এটা হচ্ছে, বলা হচ্ছে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা রোধ করার জন্য বা একনায়কতান্ত্রিক ক্ষমতাকে রোধ করার জন্য বা এক ব্যক্তির ক্ষমতা বা এক দলের ক্ষমতাকে রোধ করার জন্য এই প্রস্তাবনা করা হয়েছে। But the question remain, are we prepared for floor crossing? ধরুন একটা দল একশো পঞ্চান্নটি আসন নিয়ে সংসদে গেল, একশো একান্নটি হলে তার সংখ্যাগরিষ্ঠ হয় মাত্র চারজন বেশি বা পাঁচজন বেশি। কোনো কারণে বাংলাদেশ যে প্রেক্ষাপটে রাজনীতি করে সেই প্রেক্ষাপটে যদি পাঁচজন সদস্যকে বিরোধী দল থেকে কোনোভাবে অর্থবিত্ত দিয়ে তাদেরকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলে, বাংলাদেশের ক্ষেত্রে তৃতীয় বিশ্বের দারিদ্র্যপীড়িত দুর্নীতিগ্রস্ত দেশগুলোর ক্ষেত্রে আপনি এই ধরনের সম্ভাবনাকে এত সহজেই উড়িয়ে দিতে পারবেন না। ফ্লোর ক্রসিংয়ের ব্যাপারটা অনেক উন্নত দেশেই যখন হয় তখন তার সংসদ সদস্য চলে যায় কিন্তু। তার মানে আপনি যে দলে রাজনীতি করেন, যে নীতিতে বিশ্বাস করেন, যে প্রিন্সিপাল নিয়ে আপনি আপনার পলিটিক্যাল ফিলোসফি রান করেন, আপনি এটার সাথে দ্বিমত পোষণ করছেন। আবার সংবিধানের, এটা তো সত্তর অনুচ্ছেদের কথা, এখন অন্য অনুচ্ছেদের যদি প্রয়োগ হয় সেক্ষেত্রে আপনি আপনার দলের সিদ্ধান্তের বাহিরে ভোট দিচ্ছেন বা আপনার নীতির বাহিরে যাচ্ছেন। আপনি যে প্রতীক নিয়ে নির্বাচন করছেন সেই প্রতীকের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, কাজেই আপনার এই প্রতীকের সাথে থাকার আর নৈতিক অধিকার নেই। পাশাপাশি যেহেতু এই প্রতীকে বিশ্বাস করেই আপনাকে সংসদ সদস্য নির্বাচিত করেছে মানুষ, সেহেতু আপনার সংসদ সদস্য পদও বাতিল হয়ে গেল। এই যে আমি পজিটিভ নেগেটিভ দুইটাই বললাম দর্শক, আর সে কারণেই ফ্লোর ক্রসিং ব্যাপারটা আমার ওপিনিয়ন হচ্ছে আরো অনেক বিশদ আলোচনার প্রয়োজন আছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা সেটাকে শিথিল করা যেতে পারে। আজ এ পর্যন্তই।